নমস্কার, আমি বিশ্বদীপ, K for কিচেনের তরফ থেকে আমি চলে এসেছি আবার আপনাদের কাছে। আজকে বাঙালির সবথেকে প্রিয় একটা রেসিপি, যেটা হচ্ছে রোববার দিন এই রেসিপিটা থাকলে আর কিছু চাই না। তা আজকে আমরা তৈরি করব পাঁঠার মাংসের ঝোল, যেটা হচ্ছে সরু চালের ভাত দিয়ে, আর কিচ্ছু লাগবে না। ঠিক সেরকম বাঙালি স্টাইল পাঁঠার মাংসের ঝোল আলু দিয়ে, সেটা আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা পাঁঠার মাংসের ঝোলের জন্য আমি এখানে এক কেজি একদম প্রপার সাইজ এরকম কাট করেছি, কারি কাট যাকে বলা হয়। প্রত্যেকটা মাংস কিন্তু হাড় এবং মাংস দুটোকে মিশিয়ে কাটা হয়েছে। এইভাবে কাটলে কিন্তু, মানে কাটিংটা এভাবে থাকলে মাংস কিন্তু খুব ভালো সিদ্ধ হয় এবং তার টেস্টটাও খুব ভালো হয়। তাহলে সেইভাবে আমরা মাংসটাকে ওইভাবেই কাটিং করা আছে। আর এখানে আমার এক কেজি পরিমাণ মাংস আছে। প্রথমে সবার আগে আমরা মাংসটাকে ম্যারিনেট করব। এখানে ম্যারিনেট করার জন্য আমি একটু অন্যরকম ভাবে, আহ, আমার যে রেসিপিটা আছে সেটা একটু অন্যরকম রয়েছে, সাধারণ ম্যারিনেশন নয়। আমি যেটা করব সেটা একটু আপনারা স্টেপ বাই স্টেপ দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করে দিই পাঁঠার মাংসের ঝোল। পাঁঠার মাংসের ঝোল করার জন্য আমি যে মাংসটাকে ম্যারিনেট করব তার জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে রাফ কাট করে নিয়েছি, এরকম কিছু পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি আমার মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ। মোটামুটি এখানে আমার এক কেজি মাংস আছে, আর আমি এখানে ছোট সাইজের তিনটে মতো পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি ভরা ভরা দুই চায়ের চামচ পরিমাণ দই, টক দই। দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট রয়েছে, সেই আদা রসুনের পেস্ট আমার মোটামুটিভাবে ভরা হাফ চা চায়ের চামচ। দেব এক চায়ের চামচ পরিমাণ হলুদ, হাফ চায়ের চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব নুন। নুনটা দেব আন্দাজ মতো, সামান্য সর্ষের তেল। এটাকে আমরা ভালো করে মিক্স করে নিয়ে মিক্সিতে ভালো করে মিক্স করে নিয়ে চলে আসবো, একটা পেস্ট তৈরি করে নেব। আমরা এইভাবে পেস্টটা করে নিয়ে চলে এলাম। আর আমি মাংসটা এখানে ঢেলে নিয়েছি, যেখানে আমি মাংসটাকে পুরো ভালো করে ম্যারিনেট করবো বা মেখে নেবো প্রথমে। তারপরে এটা মোটামুটিভাবে কমপক্ষে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ফ্রিজের মধ্যে রেখে ম্যারিনেট করতে হবে। যে যতক্ষণ বেশি ম্যারিনেট করবে তার কিন্তু মাংসের টেস্ট তত ভালো হবে, মাংসটা তত ভালো সুসিদ্ধ হবে। তাহলে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমরা মাংসটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমরা একটু ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করার জন্য মিনিমাম আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট। আবারও বলছি, যতক্ষণ বেশি ম্যারিনেট করা যাবে মাংস টেস্ট এবং মাংস খুব ভালো সিদ্ধ হবে। সেটা আপনারা যে যতক্ষণ পারবেন সেটাকে ম্যারিনেট করে নেবেন। এখানে এবার আমরা এই যে মাংসের যে আলুটা হবে, ঝোলের আলু, সেটাকে আমরা একটু ভেজে নেব। তা ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমরা মাংসটা সর্ষের তেলেই রান্না করব। আর এই আলুটার মধ্যে আমরা একটু নুন এবং সামান্য হলুদ দিয়ে একটু আলুটাকে মেখে নেব। তাহলে নুন হলুদ দিয়ে আলুটাকে একটু মেখে নিচ্ছি। আলুগুলো আমরা দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। আর এখানে আমাদের পেঁয়াজ রয়েছে, যে পেঁয়াজ থেকে অল্প কিছুটা পেঁয়াজ আমি একটু বেরেস্তা করে তুলে নেব, আর বাকিটা আমাদের মাংস রান্না করতে বা মাংসের ঝোল করতে কাজে লাগবে। তাহলে আমি কিছুটা পেঁয়াজ, এখানে আমার কড়াইয়ে তেল রয়েছে, আমি কিছুটা পেঁয়াজ একটু বেরেস্তা করার জন্য দিয়ে দিলাম। আমাদের পেঁয়াজের বেরেস্তার রেসিপি আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা ব্রাউজ করে দেখে নিতে পারেন কি করে বেরেস্তা বানাতে হয়। তা এটাকে আমরা বেরেস্তা করে তুলে নেব, তারপরে আমরা মেন প্রিপারেশনে চলে যাব। তাহলে আমাদের বেরেস্তার জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমরা পেঁয়াজটাকে তুলে নেবো। এবার বেরেস্তাটা তুলে নিয়ে ভালো করে কিন্তু তেলটা ছেঁকে নিতে হবে, চেপে চেপে নিয়ে যে কোনো একটা জায়গায় এটা একটু ছড়িয়ে রাখতে হবে। আমি এখানে পাত্র বসিয়ে নিয়েছি এবং এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যদি কোয়ান্টিটি ওয়াইজ হয় মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো এখানে সর্ষের তেল ব্যবহার করা হয়েছে। প্রথমে আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এক টুকরো দারচিনি, তিন চারটে লবঙ্গ এবং গোটা তিন চারে ছোট এলাচ। নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো মিনিট তিনেক মতো ভেজে, প্রথমে ভেজে নিতে হবে মিনিট তিনেক, তারপরে আমাদের অন্য ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করতে হবে। আর পেঁয়াজ ভাজার সঙ্গে আমি যেটা করে নেব, আমি এখানে আমার এখানে দুটো কাঁচা লঙ্কা আর আট দশ কোয়া রসুন নিয়ে ভালো করে আমরা থেঁতো করে নেব। আমরা এবার এই যেটা থেঁতো করে নিয়েছি লঙ্কা এবং রসুন আমরা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমাদের এইরকম ভাজা হয়েছে। এবার এখানে আমাদের প্রথমে আমরা একটু চিনি মিশিয়ে দেব। হাফ চামচ পরিমাণ চিনি এখানে মিশিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, এবং এটা আর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব আদা বাটা, দেড় চামচ পরিমাণ আদা বাটা। আমরা পেঁয়াজটাকে একটা দিক সরিয়ে নিলাম, তেলটাকে একটা দিক করে নিয়ে এখানে আমরা মশলা মেশাবো। সেটা কিন্তু শুকনো মশলাই, গুঁড়ো মশলা শুকনো মেশাবো, এটা কিন্তু কোনো জলে গুলে নেব না আমরা। এক চামচ পরিমাণ হলুদ, কাশ্মীরি লঙ্কা এক চামচ পরিমাণ, ধনে গুঁড়ো এক চামচ এবং জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার ভালো করে এটা পেঁয়াজের সঙ্গে আমরা মশলাটাকে মিশিয়ে নেব। সামান্য জল ছিটিয়ে এটাকে আমরা আরও দু মিনিট মতো রান্না করব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি পেঁয়াজটা কীরকম হবে আর কি। ঠিক এরকম টাইপের কিন্তু পেঁয়াজটা হবে, প্রপার সিদ্ধ হবে এবং এইভাবে কষিয়ে নিতে হবে পেঁয়াজটাকে। এবার আমরা এর মধ্যে মিশিয়ে দেব মাংস। আমাদের যে মাংসটা ম্যারিনেট করতে দিয়েছি সেটা নিয়ে নিয়ে আসবো এবং আমরা এই মশলায় মিশিয়ে নেব। একদম তেল ছেড়ে গেছে যেটা কষিয়েছি আমরা। এবং এখানে আমরা কি করব, এখানে একটু নুন ব্যবহার করতে হবে, পরিমাণ মতো নুন আমি মিশিয়ে দিলাম।
এবং আমাদের ম্যারিনেট করা মাংস চলে এসছে, এটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। মাংসের সঙ্গে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, এর জন্য আমাদের মিনিট দশ বারো সময় লাগবে। মাঝে মাঝে একটু জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে কষাতে হবে। আমাদের এই মাংস ম্যারিনেট করার যে বাটিটা আছে এটাই আমরা একটু ভালো করে ধুয়ে আমরা জলটা এখানে ব্যবহার করব। আমরা মিনিট দশেক মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ভরা ভরা এক চামচ পরিমাণ ঘি, এবং এটাকেও আমরা ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মাংসটা মোটামুটি কষে গেছে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়েও কিন্তু আমরা আরও মিনিট পাঁচ সাতেক মতো কষিয়ে নেব। আমি এখানে একটা মাঝারি মাপের টমেটো কেটে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা চিড়ে। সেটা আপনারা কীরকম ঝাল খাবেন সেটার উপর ডিপেন্ড করবে কতটা ঝাল দেবেন। আর এইবার আমাদের এটাকে প্রেসারে সিটি দিয়ে দিতে হবে। এই সিটি দেওয়াটা হচ্ছে পুরোটাই ডিপেন্ড করবে আপনাদের উপরে, মানে এই আপনি যে মাংসটা ব্যবহার করবেন সেই মাংসটা কেমন, তাদের চরিত্রের উপরেই ডিপেন্ড করবে। যদি চরিত্র ভালো হয়, যদি খাসি হয় তাহলে বেশি সিটি দিতে হবে, আর না হলে পাঁঠা হলে আপনাদের কম সিটি দিলে হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে মোটামুটি আমার যা মাংসের কোয়ালিটি আছে তাতে আমাদের এক থেকে দেড়খানা সিটি দিলেই আমাদের মাংস হয়ে যাবে। কিন্তু তাতেই কিন্তু আমাদের ঝোলটা কমপ্লিট হবে না, আমাদের তারপরেও কিছুটা কাজ থাকবে। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই পুরো প্রিপারেশনটা বুঝতে পারবেন। আমি এখানে কিছুটা জল দিয়ে এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেবো। জলটা একটু গরম করে নিয়ে এসেছিলাম, আর ঠিক এরকমই জল দিতে হবে যাতে মাংসটা জাস্ট ডুবে যায়, একদম এইভাবে জলটা দিতে হবে। এবং এবার আমরা ঢাকনাটা বন্ধ করে দেব। ভালো করে নাড়িয়ে আমি ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। আমাদের একদম এটা দুটো সিটি আমি দিয়ে নিয়েছি, দিয়ে এটা খুলে নিলাম। এবার আমাদের একটুখানি কাজ রয়েছে, এই যে বেরেস্তাটা রয়েছে এটা আমরা মিশিয়ে দেবো এর মধ্যে। মাংসটা একটু দেখে নিই সিদ্ধ কেমন হয়েছে।
হাত দিয়েই দেখতে হবে, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। আমরা এবার পাঁচ মিনিট মতো এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, এক কোয়াটার চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ আর একটু এইটুকু পরিমাণ ঘি। এবার আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেব মিনিট পাঁচেক মতো। আমাদের কমপ্লিট হয়ে গেল পাঁঠার মাংসের ঝোল, আমরা তুলে নিচ্ছি। তাহলে আমাদের এখানে পাঁঠার মাংসের ঝোল, এটা একদম ভাত এবং পাঁঠার মাংসের ঝোল, আর কিচ্ছু লাগে না, আমাদের রেডি হয়ে গেল। আপনারা আমাদের রেসিপিটা ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও অনেক রেসিপির জন্য। সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আজকের মতো বাই।